আপনারা যে দীর্ঘদিন যাবৎ আমরা সবাই মিলে আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে লাগামহীনভাবে কষ্ট করে যাচ্ছি, রাতের রাত বলি নাই, দিনের দিন বলি নাই, খোলা আকাশের নিচে যেভাবে আমরা কষ্ট করে যাচ্ছি, এটা কি চোখে পড়ে না NTRC চেয়ারম্যানের কাছে? এটা কি চোখ অন্ধ হয়ে গেছে বলেন? তার চোখ কি আছে? আছে, তার চোখ বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, এখনো সময় রয়েছে, আপনি মানুষ যদি হয়ে থাকেন, আপনি যদি চেয়ারে বসে থাকেন, যদি যোগ্যতা থাকে, আমাদের মতো মেধাবী শিক্ষকদের স্থান দিতে হবে ওই পাঠশালায়। নচেত সামনে ভয়াবহ অশনি সংকেত আপনার কপালে আসবে। যেভাবে 24-এর 5ই আগস্ট স্বৈরাচারী পলায়ন করেছে, আপনি তাও পলায়নের জায়গা পাবেন না, জনগণের চাপে আপনি নিষ্পেষিত হয়ে যাবেন বাংলাদেশ। তা আপনাকে স্পষ্ট করে বলি, ছল চাতুরি যাই করেছেন বন্ধ করতে হবে। আপনার এমন গজব আসবে পৃথিবীর বুকে, এই বাংলার মাটিতে এমন গজব আসবে, আপনি কোথাও জায়গা পাবেন না আমাদের অভিশাপে। আমরা অনেক কষ্ট করেছি, আমাদের বৈধ সনদ রয়েছে, আমার ভাইরা কষ্ট করেছেন, আমার বোনেরা কষ্ট করেছেন, প্রত্যেকটা পরিবারের 4-5 জন করে আমাদের সদস্য রয়েছে। এগুলো ভাবতে হবে। আপনি যদি মনে করেন যে আমি সুন্দরভাবে বসে রয়েছি, হুইল চেয়ারে বসে রয়েছি, আপনাকে হুইল চেয়ারের থেকে নামিয়ে আপনাকে রাস্তায় নিয়ে আসবো। আপনি কোথাও বসার জায়গা পাবেন না। আপনাকে বলি, সময় রয়েছে, আমরা ছাড় দিলেও আল্লাহ আপনাকে একদিন ছাড় দিবে না। আমাদের অভিশাপ আপনি জলে শেষ হয়ে যাবেন। আপনি তাল বাহানা বন্ধ করেন, আমাদের দিকে তাকান। অনেক জাল সনদ দিয়েছেন, 60,000 জাল সনদ দিয়েছেন। আপনি এনে হিসাব ইনশাআল্লাহ আমরা আপনার কাছ থেকে নেব। আমার সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদেরকে বলি, আপনারা মনোবল হারাবেন না। আমাদের অস্ত্র রয়েছে বৈধ সনদ। আমার বলে গেছে, আমাদের অস্ত্র আমাদের বৈধ সনদ। আপনি বৈধ সনদধারীদেরকে রাস্তায় নিয়ে যাবেন, আর আপনি জাল সনদধারীকে আপনি সুখে শান্তিতে বসার, সুখে শান্তিতে থাকবেন, সেটা হতে পারে না। তাই আপনাকে সাবধান করে দিয়ে বলছি, নুরে আলম সিদ্দিকী ভাই, আপনাকে স্যার বলার অধিকার নেই আর। আপনি।
ভাই না, ভাইয়ের চেয়েও আপনার নগণ্যতম নাম ধরে রাখতে ইচ্ছা করে আপনাদের। আর লুৎফর ভাই, আপনি কি মনে করেছেন আপনাকে যখন টানতে ধরবো, আপনি আমাদের চাপে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, কোথায় থাকবেন। লুৎফর ভাই, আপনি ভালো হয়ে যান, আপনার অভিশাপ শুরু হবে, এই বাংলার মাটিতে হবে। আপনি তাকিয়ে তাকিয়ে মিসকি মিসকি হাসি দিবে, আর আমাদেরকে রাস্তায় রাত দিন 24 ঘন্টা এই শীতের মধ্যে এই দাবি, আমাদের এই ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা কষ্ট করব। কষ্টেরও শেষ রয়েছে, যেদিন শেষ হবে সেদিন আপনার কষ্ট শুরু হবে। কি বলেন? আপনারা কেউ মনোবল হারাবেন না, আমরা আছি, থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের বৈধ সনদের নিশ্চয়তা না দিয়ে NTRC থাকতে পারবে না। আমরা আদায় করে নিয়ে ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। অনেকে অনেক ভাইরা এখনো বাড়িতে বসে রয়েছেন। আপনি মনে করছেন যে তারা মাঠে আছে, আমি না গেলেও চলে। আপনারা কে আদায় করে দিবে? আপনার দাবি আপনাকে আদায় করে দিতে হবে। মাঠে আসুন, আমাদের সাথে কষ্ট করুন, একটু কষ্ট করে দেখুন না যদি চাকরির প্রয়োজন হয়। আর নুর আলম ভাই, লুৎফর ভাই, ভালো হয়ে যান ভাই, আপনি অনেক করেছেন, একটু খেলা বন্ধ করেন। এভাবে আমাদেরকে ষড়যন্ত্র করে আপনি আমাদেরকে দাবায় রাখতে পারবেন না। আমরা জেগে গেছি, আমরা ডাকছি, আমরা সবাই চলে আসতেছি ঢাকা। আমাদের দাবি, আমাদেরকে অধিকার আমাদের পূরণ করতে হবে। আমরা এমনি এমনি আসিনি। আসুন, আমাদের ভাইরা বোনেরা যারা এখনো বিভিন্ন জায়গায় চিন্তা ভাবনা করতেছেন যে ঢাকা যাবো কি যাবো না, আপনাকে আসতে হবে, আমাদের সাথে কষ্ট করুন। আমাদের দাবি ন্যায্য, আমাদের দাবি ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য অধিকার আছে, আমরা ফিরে পাবো। এ পর্যায়ে আমি এমিলিয়া আপুকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। এমিলিয়া আপু।